Welcome to my channel guys. আজকে তোমাদেরকে আমি বন্যা পরিস্থিতি ঘুরে দেখাবো দাসপুর টু এর ajuriya বাংলা এবং ajuriya সংলগ্ন এলাকা সিংহচক। এইখানে যে বন্যা পরিস্থিতি কেমনভাবে ভয়াবহ উঠেছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে প্রশাসনের তরফ থেকে স্থানীয় লোকেদের উদ্যোগে প্রচেষ্টা চলছে বাঁধের যে ঘোপ পড়েছে সেটাকে বালির বস্তা দিয়ে বন্ধ করার। অনেক মানুষ এই কাজে যুক্ত রয়েছেন, তোমরা সেই ভিডিও দেখতে পাচ্ছ। এখানে ঘোপটা বন্ধ করা যাচ্ছে না, সরকারি তরফ থেকে প্রচেষ্টা চলছে বন্ধ করার। আর এই এখানে যদি বন্যা হয়ে যায় তাহলে এর আশেপাশে অনেকগুলো গ্রাম কিন্তু জলের তলায় চলে যাবে, সেই প্রচেষ্টাই চলছে। তোমরা সেই ভিডিও দেখতে পাচ্ছ। আর এই বাঁধের অপোজিটেও কিন্তু পুরো ঘরগুলো যত রয়েছে নদীর ধার সংলগ্ন সব জলের তলায় চলে গেছে। মানুষজন অসহায় হয়ে পড়েছেন যারা ফেরি বাঁধে থাকে।
হ্যাঁ, এক্ষুনি পড়ে গেল ঘরটা।
তোমরা সেই ভিডিও দেখছো বন্ধুরা। এই ঘরটা জাস্ট সবেমাত্র ভেঙে পড়ে গেল। বাড়িগুলো সব জলে ডুবে গেছে, দেখতে পাচ্ছ। এই নদী বাঁধের গায়ে যে ঘরগুলো রয়েছে, তোমাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি বন্ধুরা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
সাইকেলে করে বন্যা পরিদর্শন বেরিয়েছি,
এই দেখো মানুষের ঘরের ভেতরে জল।
যা সব ডুবে গেছে। এবছরটা পূজা হবে তো?
তো ভিডিওটা কিন্তু ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য আরও। এই যে জলগুলো জাস্ট দেখো কত দূরে চলে এসেছে, আর কিছুটা উঠলেই কিন্তু জল বাড়লেই একদম এই রাস্তা টপকে এইদিকে জল চলে আসবে, বন্যা প্লাবিত হয়ে যাবে বহু গ্রাম। তো আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের যে বাঁধের পানা কাটার কাজ চলছে, বা এই পোলটাকে বাঁচানোর চেষ্টা চলছে, কিন্তু আজকের পরিস্থিতি পুরো আলাদা।
কাঠের পোল এবার ভাঙবে,
আজকেও চেষ্টা চলছে বাঁচানোর, কিন্তু সেই বাঁধে কত পানা এসে জমে গেছে সেই কাঠের যে সাঁকোটা রয়েছে সেইখানে, সেটা তোমরা দেখছো।
পারাপার ঘোগ পড়েছে।
পরিস্থিতি আজকে খারাপ, আজকে কাউকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, হেঁটে জাস্ট কিছু মানুষ পার হচ্ছে, তাও আবার রিস্ক, ভীষণ রিস্ক, যে কোনো মুহূর্তে কিছু ঘটে যেতে পারে। এটা হচ্ছে তোমার দুটো গ্রাম, দুটো নয় বেশ কয়েকটা গ্রামের একটা যাতায়াতের পথ, নিত্য প্রয়োজনীয় দিনে যাতায়াত করা হয়। এই জায়গাটা বড় ঘোগ পড়েছিল, এখানে যাতায়াত করা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন মানুষ যেতে পারছে, সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বাঁধটাকে একটু বাঁচানো গেছে। এই যে মানুষজন সব বসে রেস্ট করছে, তারা একটু আগেই কাজ করছিল, বালি আসছে এবং তারা কাজ করছে এইভাবে। তোমাদেরকে সেই ভিডিও দেখাবো, বালির গাড়ি আসবে, আসলেই বালি দিয়ে ভরানো চলছে। আর এইখানে ঘোগ পড়েছিল, এইভাবে রাস্তাতে কাটপাট দেওয়া রয়েছে।
পরিদর্শন করতে এসেছি গাইজ।
দেখতেই পাচ্ছ এখানে সব পরিস্থিতি। এখানে যে মানুষজন বসে রয়েছে, বাঁধকে হচ্ছে তোমার সবেমাত্র এ করেছে, মাটি ফেলানোর কাজ চলছে, তোমাদেরকে দেখাচ্ছি সঙ্গে দেখবে। ওই ওই ধারে দিয়ে যাস নি, ওই পালিয়ে ওইদিকে ধারকে যায়।
এটা সিংহচক শীতলা মাতার মন্দির, সেখানেও জল ঢুকে গেছে।
তোমাদের ওই নিচেটাই ডুবে গেছে,
যে পুরোহিত মশাইয়ের বাড়িতেও জল ঢুকে গেছে, সেই সব বলছি, কথা বলছি পুরোহিত মশাইয়ের সাথে।
উপরে এবার একটু কষ্ট করে থাকতে হবে।
এইখানের ভিডিও আমার ছাড়া আছে, তোমরা দেখলে দেখতে পারো, লিঙ্ক দিয়ে দেবো। এখানে কত বড় করে অনুষ্ঠান হয়, পুজো হয়। আর এই যে মায়ের আটচালা, যে আটচালাতেও জল তলাতে। আর এই ajuriya বাংলা যে মার্কেট, সেই মার্কেটকে যাওয়ার আগে যে এই যে বাড়িগুলো দেখো, জাস্ট পুরো জলের তলায় চলে গিয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে এই ভিডিওগুলো দেখেই শেষ করব। ভিডিও ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে পরে আরও আপডেট দিতে থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন দেখছো।
পরিস্থিতিটা বন্ধুরা দেখো, just
Thank you for watching my video.
সব ঘর আন্ডার ওয়াটারে চলে গেছে সব। ajuriya বাংলার মার্কেট। আর আমরা সাইকেলে করে ভিডিও করতে পেরেছি, দেখতে পেরেছি।